বিএনপি থেকে মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা, নেট দুনিয়া তোলপাড়, এ নিয়ে কিছু বলেন। ফাইনও হয়তো ওনারে টেকনোক্রেট মন্ত্রীও বানাইতে পারে, ধৈর্য দিলে তো আরো বেশি পাইব, ঠিক কিনা? তবে সবচেয়ে কথা হলো মেসকিন কইছি না, মেসকিনের ওয়াজ। আমার প্রিয় বোন আগে মেসকিন সার্টিফিকেটটা নিজ থেকে দূর করবে, আগে তিনি একটা মনের মতো বিয়ে করবেন। কেমন? মনের মতো বিয়ে করে 100% উনি পর্দা করবেন। আর ওনার নমিনেশন বা ওনার মন্ত্রিত্বটা উনি ক্ষমতা দিয়ে অধিকার বলে ওনার হাজবেন্ডকে দিয়ে দিবেন, বলবেন যে ভাইয়া তুমি সংসদে বক্তৃতা দিবে, তুমি চালাবে, আমি দেখব। পর্দার সহিত তিনি থাকবেন। আমার আশা আল্লাহ জাল্লাহ শাহানু যাতে তাকে ইসলামের জন্য কবুল করে। এই কেউ আমাদের পর না, সব আমাদের আপন মানুষ। হুজুর নিউজে দেখলাম জামাত সহ ইসলামিক ৮ দল ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে লড়বে। এখন প্রশ্ন হচ্ছে আগামী নির্বাচনে কি ইসলামের জয় হবে? এ নিয়ে কিছু বলেন। আপনি ভোট দিলে ইসলামের জয় হবে, আপনি ভোট না দিলে ইসলামের জয় হবে না। আপনি যদি ভোট দিয়ে ইসলামের জয় করেন আল্লাহর কি লাভ হইব নি? আপনারা ব্যাকে মিলি ইসলামিক দলগুলোরে ফাঁসি দিয়ে লান, আল্লাহর কিচ্ছু যাইবে আসবে আসবে না। আপনার কাছে ইসলামিক দল ভোট চাইবে কেন? আপনি নিজ দায়িত্বে তা করে ভোটও দিবেন, নোটও দিবেন। বলে হুজুর আপনি কষ্ট করে খাড়াইছেন, আপনাকে খাড়াইতেন, আপনারা আমরা দরাদরি করে খাড়াইছি, কিটা লাগবে মাল কেন আটা কেন্দ্র হওয়ারা দিয়ম, ভোট দিয়ম, দুরূদ শরীফ পড়ি ভোট দিয়ম। কারণ আপনি যদি অজ্ঞার লোক, আপনাদের লোক তো এমপি হয়, সংসদ খাড়ায় নামাজের বিল উত্থাপন করব, তাহলে আয় নামাজ আর ক বছরে হরি আয় তো মরিও যায় বুড়িয়া মানুষ। যদি নামাজের আইনটা প্রতিষ্ঠা হয় কিয়ামত পর্যন্ত এই ভূখণ্ডে যদি নামাজ চলে, কোটি কোটি ওয়াক্ত নামাজের সব আই হাইম। আই নিজ দায়িত্বে ভোটও দিলাম, নোটও দিলাম। হ্যাঁ, আরে না, আমি জানি হুজুরের ঘরে ভোটও দিত না, বিয়েও দিত না। এই 25 বছর ওয়াজ করি কোন বুড়িয়া কইল না হুজুর আমার বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির এ নাই, এ নাতিন, এটি ট্রিপল ই, এ মানে ইঞ্জিনিয়ারিং এ পড়ে, দেখছেন কারণে লাইট ফেল করব। কইলাম হ্যাঁ দেখছি, সান আন্নে তো মাপলে হেতি 3 ফুট বেশি হইব, তো কিনতাম আই নাতিন গেরে ওয়াকফ করে দিছি, আপনাদের দান করছি, 10 লাখ টাকা জমাইছি, এখন মহারান আপনি হিতিরে দিয়ে দেন গই, মহারান আই আপনারে গিফট করলাম, আপনি আর নাতিনের দিয়ে দেন, ইগেরে দিয়ে দিলাম। আর হুজুর আপনারে ভোটও দিও। হুজুরের কাছে বিয়েও দিত না, ভোটও দিত না, এটা লেই রাখ, ভোট ঘুরিয়ে হিরি চারি মুই যাইব কই। আচ্ছা, তো ধন্যবাদ, এগুলো হলো আপনাদের ব্যাপার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর আমার স্বামী নাম মোহাম্মদ সাফায়েত হোসেন, আমার স্বামী বিদেশ থাকে, আমাকে খুব ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে আমাদের ঝগড়া হয়, আমি ওনাকে ইচ্ছে করে আঘাত দিয়ে কথা বলি, উনি অনেক কষ্ট পায়, কিন্তু আমি ওনাকে মন থেকে ভালোবাসি। এখন আমার প্রশ্ন হলো আমার কি গুনাহ হবে? কমেন্ট প্রশ্ন, ও কমেন্ট থেকে লিখেছে। আচ্ছা, আপনার গুনাহ হবে। মা বোনের মেজাজ একটু গরম, বুঝছি?
কিন্তু মনে কিন্তু ভালোবাসা, কিন্তু কথার লগে কইয়ে লেব কুত্তা, গালি দিব। তো এটা পুরুষেরা মানে নিতে হইব, বুঝছি? পুরুষেরা একটু ধৈর্য রাখতে হইব। তো প্রিয় বোন, আপনি তাকে এভাবে গালিগালাজ করবেন না, আপনি তার জন্য দোয়া করবেন। আপনার স্বামী আপনার জন্যই বিদেশ রয়েছে, এই আল্লাহ যাতে আপনাদেরকে কবুল করে সেটাই প্রত্যাশা থাকলো। সেবাবুল মুমিনে ফুসুকুন কেতালু কুফরুন, মুমিনদেরকে গালি দেওয়া ফুসুকি। আচ্ছা, তালাক দেওয়ার পর আবার কিভাবে বউকে ফিরিয়ে আনা যায় হুজুর? তালাক দি এ বউ 3 মাস 13 দিন সে ইদ্যত পালন করবে, মেন্স ওভার হইলে সে অন্য জায়গায় বিয়ে বইবে। বিয়ে বই যদি হিয়ানো কোনো কারণে তারা আবার তালাক দিয়ে লাই, ছাড়াছাড়ি হয়, তাহলে আবার 3 মাস 13 দিন পর তুই হেতির বিয়ে করতে পারবি। আর হেতে যদি তার ভালো লাগি যায়, মনের লগে মন যদি মিলে যায়, হেতে যদি তালাক না দেয়, তুই আর এই পাখিকে আর পাবি না। সাদা সাদা কালা কালা। এই জন্য তালাকটা কঠিন করে দিছে আল্লাহ। আর তালাকের ক্ষমতা আল্লাহ পুরুষের কাছে দিছে। তুই দেশ কাকা হুজুর মেজাজ খারাপ আছিল এলা দিয়ে লেছি রাগের মাথায়। তালাক কি হসের মাথা দেয়নি? রাগের মাথা কারণে ধরলে মরে যাবেন। তালাক দিয়েন না, নবী কইছে বিয়ে করবেন লাই, তালাক দিয়েন না, এতে দরকার এনে রা থাক, এতে লগে হাঁকে মুখে দেয়া করবেন, যাইও না তুমি, তুমিও আরবো, তোমার মেজাজ একটু গরম আর খারাপ লাগে, তুমি থাকো, আপন হয়ে থাকো, তালাক দিয়েন না। তালাক দিলে আর বউ পাইবেন না, এ বউ চলে গেছে, ছেলে মেয়েগুলো ধ্বংস হয়ে গেল আপনার। আচ্ছা হুজুর, বিপদে পড়লে কি আমল করব? এমন একটা আমলের নাম বলুন বা শিখিয়ে দেন, যখন কিভাবে করব। বিপদে পড়লে আপনি আল্লাহর জিকির করবেন বেশি। আল্লাহ বলে দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে এইভাবে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। বা আপনি এই দোয়া না পারলেও আপনি মনে মনে বলে আল্লাহ আমাকে উদ্ধার করেন, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ জিকির করবেন, যখন মুসিবতে পড়বেন চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহকে বেশি বেশি ডাকবেন, আল্লাহ আপনাকে উদ্ধার করবে। আমিন।